আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিজিটাল পয়েন্ট tourism এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা তিনটি travel package আপনাদের জন্য নিয়ে এসেছি, যারা দুবাই তথা সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন আমিরাতে থাকেন তাদের জন্য, যারা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে ইউএইর বাইরে একটি বাজেট ট্রিপের সাথে একটা খুব সুন্দর জায়গা ঘুরে আসতে চান, এই শীতের যে আমেজটা আছে বরফের সাথে স্নোর সাথে উপভোগ করতে চান, এবং যারা ইউএই থেকে কোনো বড় কান্ট্রিতে যারা যাওয়ার চিন্তা ভাবনা করেছেন ইউরোপ আমেরিকা, তাদের ট্রাভেল হিস্ট্রিটা দরকার, ট্রাভেল হিস্ট্রিটা উন্নত করতে চান, তো তাদের জন্য মূলত আমাদের এই প্যাকেজগুলো। আমি প্যাকেজগুলো আপনাদেরকে জানাচ্ছি। একটি হচ্ছে আজারবাইজান travel package তিন দিন তিন রাত, একটি হচ্ছে মিশর travel package চার দিন তিন রাত এবং কিরগিজস্তান travel package চার দিন তিন রাত। এই ট্রাভেল প্যাকেজগুলোর মাঝে হচ্ছে আজারবাইজান দিবে হচ্ছে আপনাকে স্ট্যাম্প ভিসা, যেটা গিয়ে অন অ্যারাইভালে আপনাকে গিয়ে নিতে হবে। এর পাশাপাশি আপনাকে কিরগিজস্তান যে ভিসাটা দিবে সেই ভিসাটা আমি আপনাদেরকে একটু দেখাই। কিরগিজস্তান দিবে আপনাদেরকে এরকম সুন্দর একটি ভিসা, এবং এর পাশাপাশি মিশর যারা যাবেন মিশরে পাবেন আপনারা হচ্ছে এরকম একটি ভিসা, মানে কিরগিজস্তান এবং মিশরের ভিসাগুলো হবে স্টিকার ভিসা। তো যারা এই ধরনের স্টিকার ভিসা নিয়ে অথবা স্ট্যাম্প ভিসা নিয়ে খুব ভালো জায়গাগুলো দেখতে চান, পরিবার পরিজন নিয়ে একটি ভালো সময় ছুটির সময়টা কাটাতে চান, তো তাদের জন্য আমরা বাজেট ট্রিপের সাথে এই প্যাকেজগুলো নিয়ে এসেছি। শুরুতেই বলি Azerbaijan travel package. Azerbaijan travel প্যাকেজে কি কি থাকছে? আজারবাইজান ট্রাভেল প্যাকেজে বরাবরের মতোই আমাদের দুবাই থেকে যারা আবুধাবি যাবেন, আবুধাবিতে আসা যাওয়ার ট্রান্সপোর্টেশন, কারণ আমাদের এয়ার টিকিটগুলো হয় আবুধাবি থেকে উইজ এয়ারে বিশেষত এবং এয়ার আরবিয়াতে। সুতরাং আবুধাবি মানে ইউএই থেকে আজারবাইজান আসা যাওয়া, মানে যাওয়া আসা রাউন্ড ট্রিপ এয়ার টিকিট, সেই পাশাপাশি আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স, হোটেল বুকিং এবং ভিসা পেতে অন্য যে ধরনের ডকুমেন্ট সাপোর্ট সেগুলো। এর পাশাপাশি বাকু সিটিতে আজারবাইজানের রাজধানীতে হচ্ছে থ্রি স্টার মানের হোটেল, এক রুমে দুইজনের শেয়ারিং বেসিসে থাকার যে ব্যবস্থা এবং প্রতিদিনের হেলদি ব্রেকফাস্ট। এর পাশাপাশি প্রতিদিনের জন্য কিন্তু আমাদের সাইট সিইং এবং সিটি ট্যুর রয়েছে, কারণ অনেকেই এই প্যাকেজগুলো করে থাকে যারা কিন্তু একদিন আধা বেলা যারা সিটি ট্যুরতে আপনি যাচ্ছেন একটা জায়গায়, সেখানে আপনি জীবনে নাও যেতে পারেন, শখ করে ঘুরতে গিয়েছেন, বারবার তো একটা দেশে ঘুরতে যাবেন না। সুতরাং আমরা প্রতিটা স্পট দেখার জন্য প্রতিদিনের জন্য সিটি ট্যুরের ব্যবস্থা রেখেছি আজারবাইজান ট্রাভেল প্যাকেজে। এর পাশাপাশি চব্বিশ ঘন্টা গাইড সার্ভিস। এরপরে আমরা বলবো হচ্ছে মিশর travel package সম্পর্কে। মিশর ট্রাভেল প্যাকেজটি এবার আমরা করেছি হচ্ছে চার দিন তিন রাতের জন্য, তিন রাত সেখানে থাকবেন। মিশরের পিরামিড থেকে মাত্র এক মিনিটের দূরত্বে পিরামিডের গেট থেকে সেই জায়গায় মিশরীয় মানে থ্রি স্টার মানের হোটেল, এবং সেখানে রয়েছে হেলদি ব্রেকফাস্ট প্রতিদিনের জন্য। এর পাশাপাশি সেখানে রয়েছে আমাদের চব্বিশ ঘন্টা গাইড সার্ভিস, অভিজ্ঞ গাইড সার্ভিস, যে কিনা আরবি, হিন্দি, বাংলা, ইংরেজি সকল ভাষায় পারদর্শী। এছাড়াও এয়ারপোর্ট থেকে hotel pick up and drop transportation রয়েছে প্রতিটি ট্রাভেল প্যাকেজের মাঝে। কিরগিজস্তানের ট্রাভেল প্যাকেজটির জন্য একই ব্যবস্থা, আসা যাওয়ার জন্য রাউন্ড ট্রিপ এয়ার টিকিট, আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স, হোটেল বুকিং এবং সেখানে গিয়ে ভিসা পেতে যে অ্যাপ্লিকেশন ফর্ম আছে সেই ফর্ম পূরণ, সর্বাত্মক ধরনের সহযোগিতা।
এর পাশাপাশি সেখানে রয়েছে থ্রি স্টার মানের হোটেল, এক রুমে দুইজন বেসিসে সিঙ্গেল বেড, সিঙ্গেল বেডে শেয়ারিং বেসিসে এবং বুফে খাবার কমপক্ষে পঞ্চাশ প্লাস আইটেমের জন্য ব্রেকফাস্ট সেখানে রয়েছে। সেখানে রয়েছে চব্বিশ ঘন্টা গাইড সার্ভিস সুবিধা এবং বিভিন্ন জায়গাগুলো আপনাকে ঘুরে দেখানো। সবচেয়ে বড় কথা হচ্ছে কিরগিজস্তানে গেলে আপনি এবং আজারবাইজানে গেলে আপনারা চাইলে স্নোগুলো উপভোগ করতে চান, কিরগিজস্তান তো সেটা মাস্ট। এবং মিশরে আপনি মিশরীয় দর্শনীয় স্থানগুলো, মিশরের পিরামিড, ফেরাউন এবং ফেরাউনের লাশ দেখলে ন্যাশনাল মিউজিয়াম অফ ইজিপশিয়ান সিভিলাইজেশনে আমরা নিয়ে যাব। সুলতান সালাউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহর ক্রুসেডের সময়কার দুর্গ রয়েছে সেখানে নিয়ে যাব, যেখানে হযরত ইউসুফ আলাইহিস সালামকে বিক্রি করা হয়েছিল সেই বাজার খানে খলিল বাজারে আপনাকে নিয়ে যাব। আপনাদের যে ঐতিহাসিক আল আজহার ইউনিভার্সিটি, সেই আল আজহার ইউনিভার্সিটি আল আজহার পার্কে নিয়ে যাব, আল আজহার মস্কে নিয়ে যাব, নীল নদে আপনারা ঘুরবেন। এছাড়াও আরো অন্যান্য অনেকগুলো ঐতিহাসিক দর্শনীয় স্থান কিন্তু মিশর প্যাকেজের মাঝে রয়েছে। সুতরাং আর দেরি কেন, আজই আপনার এই ট্রাভেল প্যাকেজগুলো বুক করুন। আমাদের কিরগিজস্তান ট্রাভেল প্যাকেজের মূল্য হচ্ছে মাত্র তেরোশো দিরহাম, যার বুকিং মানি সাতশো দিরহাম। আমাদের মিশর ট্রাভেল প্যাকেজের মূল্য হচ্ছে মাত্র বারোশো দিরহাম, যার বুকিং মানি হচ্ছে সাতশো দিরহাম। এবং আজারবাইজান ট্রাভেল প্যাকেজের মূল্য হচ্ছে মাত্র বারোশো দিরহাম, যারও কিনা বুকিং মানি হচ্ছে সাতশো দিরহাম। এবং একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, বুকিং মানি এসে সাবমিট করার সাথে সাথে ওই সময় বা ওই দিনই আপনাকে কিন্তু আপনার আসা যাওয়ার রাউন্ড ট্রিপ এয়ার টিকিটটি আপনার হাতে পৌঁছে দেওয়া হবে। এবার আসি এই ট্রাভেল প্যাকেজগুলো বুক করার জন্য আপনার কি কি দরকার। সর্বপ্রথম আজারবাইজান travel package বুক করার জন্য আপনার দরকার হচ্ছে আপনার বৈধ পাসপোর্ট এবং এমিরেটস আইডি, এবং এই দুটির মেয়াদ কিন্তু কমপক্ষে ছয় মাস দরকার হবে। যদি আপনি বাংলাদেশি ন্যাশনালস না হন, মানে পাকিস্তান, ইন্ডিয়া বা অন্য ন্যাশনাল হন, তাহলে যদি আপনার আইডির মেয়াদ এক মাসও থাকে, ইনশাআল্লাহ গ্যারান্টি সহকারে আমরা আপনাকে ভিসাগুলো করে দেবো। অনেকে আছে বাংলাদেশি যারা এই ভিডিওগুলো দেখছেন, তাদের পাকিস্তান, ইন্ডিয়ান এবং অন্যান্য ন্যাশনাল বন্ধু বান্ধব যারা যেতে চাচ্ছে কিন্তু ছয় মাস মেয়াদের জন্য যেতে পারছে না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং যদি কেউ একা একাও যেতে চান কিন্তু ভিসা করতে পারছেন না বা ভিসা পাচ্ছেন না ছয় মাসের জন্য, আমাকে বলতে পারেন, আমরা আপনাদেরকে ইনস্ট্যান্ট ভিসাটা করে দেবো তিন দিনের মাঝে। এর পাশাপাশি মিশরের জন্য লাগবে হচ্ছে আপনার পাসপোর্ট এবং এমিরেটস আইডি এবং উভয়ের ভ্যালিডিটি ছয় মাস। তবে মিশরের ক্ষেত্রে আপনার প্রফেশনটি অবশ্যই উন্নত এবং ভালো প্রফেশন হতে হবে। আপনাকে এখানে পার্টনার, ইনভেস্টর অথবা কোনো ভালো পেশায় কোনো অফিসার বা সুপারভাইজার পদে থাকতে হবে। এটি হচ্ছে মিশরের জন্য রিকোয়ারমেন্ট। তবে হ্যাঁ, কেউ যদি একজন ব্যক্তি যদি সুপারভাইজার বা ম্যানেজার পদে থাকেন, তার ফ্যামিলিকে কিন্তু সে ডিপেন্ডেন্স হিসেবে এইসব দেশগুলোতে ভিজিট করাতে পারেন। কিরগিজস্তানের ক্ষেত্রে এবং আজারবাইজানের ক্ষেত্রে আমাদের কাছে কোনো প্রকার পেশাগত বাধ্যবাধকতা নেই, আপনারা যেই পেশারে হতে পারেন। তবে কিরগিজস্তানের ক্ষেত্রে আপনার আইডির মেয়াদ যদি একশো দিন থাকে, মানে তিন মাসের অধিক থাকে, মোটামুটি একশো দিন থাকে, তাহলে কিন্তু কিরগিজস্তানের এই স্টিকার ভিসাটি নিয়ে আপনি কিন্তু ট্রাভেল করতে পারেন এবং প্রতিটা প্যাকেজে কিন্তু আপনার পাসপোর্টের মেয়াদ লাগবে কমপক্ষে ছয় মাস। সুতরাং যারা এই ট্রাভেল প্যাকেজগুলো বুক করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা পোস্টের ডিটেলসে দেওয়া নাম্বারে অথবা সরাসরি অফিসে ভিজিট করে কিন্তু এই ট্রাভেল প্যাকেজগুলো বুক করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।